আকাশ ফেটে বৃষ্টি নামছে, জানালার পাশে বসে চুপচাপ তাকিয়ে আছি আকাশের দিকে। শহরটা ভিজে যাচ্ছে ধীরে ধীরে, আমার ভেতরটা ভিজে যাচ্ছে এক অদ্ভুত শূন্যতায়। মনে পড়ছে আমাদের একদিন ইচ্ছে ছিল কোনো বৃষ্টির দিনই রিকশায় করে পুরো শহরটা ঘুরে বেড়াবো। সেদিন সারা শহর ভিজে যাবে আর আমরা হারিয়ে যাব একে অপরের হাত ধরে। কিন্তু আজ তুমি আমার পাশে নেই, কোনো ব্যস্ত শহরের মোড়ে হয়তো এখন তুমি হেঁটে যাচ্ছ, হয়তো ভুলে গেছ সেই কথা, সেই দিনের অপূর্ণ ইচ্ছেটা। অথচ আমি এখনো সেই বৃষ্টি ভেজা কল্পনায় আটকে আছি। রিকশার ছাদে বৃষ্টির ফোঁটা টুপটুপ শব্দ, তোমার অহেতুক হেসে ওঠা, ভেজা চুলের গন্ধ, সব কিছুই যেন একসাথে ফিরে আসে, শুধু তুমি ছাড়া। এই বৃষ্টি আমার কাছে এখন কেবল বিষাদ, একটা না পাওয়ার অনুভূতি, কারো কাছে ফিরে না আসার প্রতীক্ষায় ভিজে থাকার সন্ধ্যা, নিজেকে হারিয়ে ফেলা, আবার ফিরে পাওয়ার অহেতুক চেষ্টা।
रो रही हूँ।